নমস্কার, আমি চলে এলাম রামরাজাতলা। রামনবমীর পুণ্যতিথিতে বিশাল গোফওয়ালা রামচন্দ্রকে দর্শন করতে এলাম রামরাজাতলা। দেখুন কত সুন্দর রাম, শ্রী রামচন্দ্র, সীতামা আরো অন্যান্য দেবতা রয়েছে। আমার সাথে আপনারা দর্শন করুন। প্রায় তিনশো বছরের পুরাতন ইতিহাস বহন করে চলেছে এই রাম মন্দির। আপনারা এই গোফাওয়ালা বিশাল রাম দর্শন করুন। এখানে আসতে হলে আপনাদের হাওড়া থেকে পাঁশকুড়া, মেচেদা, খড়গপুর বা মেদিনীপুর লোকাল ধরে সাঁতরাগাছির পরে আগে স্টেশন, মানে দাসনগর, টিকিয়াপাড়া, দাসনগর, তারপরে হচ্ছে রামরাজাতলা। এবং স্টেশনে নেমে পায়ে হেঁটে ছয় থেকে সাত মিনিটের পথ রাম, এই রাম মন্দির। অসাধারণ সুন্দর এই রাম মন্দির। আজকে পুরো একদম ভক্তে, প্রচুর ভক্তের সমাগম। দেখুন কত সুন্দর, আপনারা দর্শন করুন। আজকে থেকে এই রাম মন্দির, রাম মন্দিরে এই রামচন্দ্র বেশ কয়েক মাস, মানে শ্রাবণ মাস পর্যন্ত থাকবে। আপনারা যে কোনো দিন এসে এই রামচন্দ্রকে দর্শন করতে পারবেন। রাম মন্দিরে পুজো দেওয়ার পর সমস্ত মায়েরা এখানে সুন্দর সিঁদুর খেলে। দেখুন, দেখুন শ্রীরামচন্দ্রের পুজোর পূজার জন্য এখানে কত সুন্দর পদ্ম ফুল সাজিয়ে রেখেছে। এই পদ্ম ফুল দিয়েই রাম শ্রীরামের পূজা অর্চনা করা হয় এখানে। দেখুন আপনারা কত সুন্দর। দূর দূরান্ত থেকে প্রচুর ভক্তরা আসে এখানে, কিন্তু একদম সকাল থেকে প্রচুর ভিড় হয়। আমি একটু বেলা করে এসেছি।
দেখুন এই রামচন্দ্রের আজকে রামনবমীর তিথিতে কত সুন্দর এক নৃত্য প্রদর্শন হচ্ছে এখানে।